পঞ্চায়েত নির্বাচনে মালতি রাভা রায়কে খুঁজে পাওয়া যাবে না, কটাক্ষ রবীন্দ্রনাথ ঘোষের। ইতিমধ্যে নির্বাচন কমিশনের পক্ষ থেকে পঞ্চায়েত নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করা হয়েছে। আটই জুলাই রাজ্যে পঞ্চায়েত নির্বাচন। পঞ্চায়েত নির্বাচনের দিনক্ষণ ঘোষণার পরের দিনই অর্থাৎ নয়ই জুন থেকে শুরু হয়ে গিয়েছে মনোনয়নপত্র জমা। কর্মীদের মনোবল চাঙ্গা করতে তুফানগঞ্জে আসেন রাজ্য তৃণমূল কংগ্রেসের সহসভাপতি রবীন্দ্রনাথ ঘোষ। তুফানগঞ্জে এসে কর্মীদের নিয়ে একটি কর্মী বৈঠক করেন রবীন্দ্রনাথ ঘোষ। সেখানে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, পঞ্চায়েত নির্বাচনে তুফানগঞ্জ বিধানসভার বিজেপি বিধায়িকা মালতি রাভা রায়কে খুঁজে পাওয়া যাবে না।
আমাদের প্রার্থী তালিকাও আছে, সবই আছে। দেখছেন না লাইন দিয়ে আমাদের তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা তিন স্তরেই ডিসিআর কাটতেছে, ফর্ম তুলতেছে, লেখালেখি করতেছে। প্রার্থী আবার নাই, একটা একটা বুথে দশটা বারোটা করে প্রার্থীর দাবিদার। আমাদের প্রার্থীর কোনো অভাব নেই।
আপনাদের জমায়েতের থেকে বিজেপির জমায়েত বেশি।
আমাদের জমায়েত না, ভোট, ভোটের বাক্স প্রমাণ করে দেবে। খালি কলসি বাজে বেশি তো তো বাজতে থাক, ভরা কলসি আমরাই দেখাই দেবো। আমাদের কলসিটা ভরা আছে। আর ভোট তো মমতা মাঝির উন্নয়ন আর পরিষেবার হাত ধরেই ভোট আসবে তৃণমূল কংগ্রেস প্রার্থীদের। ভর্তি করে ভোট আসবে। লক্ষ্মীর ভাণ্ডার যেমন আমরা দিয়েছি ভর্তি করে, ওইরকম ভোটের ভাণ্ডারও আমাদের ভর্তি আছে, সময় মতো মানুষ দিয়ে দিবে।
বিজেপির মালতী রাভার বক্তব্য, তৃণমূল এবার প্রার্থী খুঁজে পাবে না।
আর মালতী রাভাকে খুঁজে পাওয়া যাবে না ইলেকশনের মধ্যে, আর তৃণমূলকে কথা বলছে। মালতী রাভাকে কোথায় খুঁজে পাবে না? ওই যে ভোট দিয়ে চলে ভোট দিয়ে চলে গেছে, আর কোথায় দেখা পায়? এখন ভোট আসছে, ভোট পাখির মতো আবার আসছে, আবার ভোট শেষ হবে, হেরে যাবে, আবার ঘরে ঢুকে যাবে, আবার বছরের পর বছর দেখা যাবে না। ওরা হলো ভোট পাখি, ভোট আসলে দেখা যায়, ভোট বেরোলে আর নাই। মানুষ জেনে গেছে ভোট পাখিতে কিছু হবে না। দুই বছর হলো এমএলএ হয়েছে, এক বছর কাজ করতে পারেনি, মানুষের পাশে দাঁড়াতে পারেনি। যখন মানুষের প্রয়োজন হয় তখন মানুষের একটা সার্টিফিকেট তাদের কাছে পায় না। তাদের ভোট দিয়ে কী হবে? দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত তৃণমূল কংগ্রেস রাজ্যের ক্ষমতায় আছে, ওদের এমপি মন্ত্রী হয়েছে, ওদের এমএলএ হয়েছে।
দেখুন কে ভোট পাখি আর কাকে খুঁজে পাওয়া যাবে না। কোচবিহারের মানুষ অনেক আগেই জবাব দিয়েছে। তুফানগঞ্জের মানুষ যে তাদের এমএলএ সবসময় থাকে, পাশে থাকে, সেটা তুফানগঞ্জের মানুষ জানে। রবীন্দ্রনাথ ঘোষকে নিজের বুথের মানুষ যেভাবে অপমান করেছে, নাটাবাড়ির মানুষ যেভাবে অপমান করেছে এবং নির্বাচনে পর্যুদস্ত করে দেখিয়ে দিয়েছে যে উনি একজন গুরুত্বহীন মানুষ।